আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে এসেছিলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে সড়কে। এদিকে এসে দেখতে পেলাম এখানে সড়কের রোড মার্কিং, ডিভাইডার এবং সড়কের বেশ কিছু অংশের কাজ হয়েছে, টোল প্লাজারও কাজ চলছে। এখানে সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেই অংশগুলো দেখে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে সড়কটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। এটি ঢাকার একটি পাশ দিয়ে রিং রোড হিসেবেও কাজ করবে। এই সড়কটি হচ্ছে purbachal expressway. এটি হচ্ছে পূর্বাচলের শেষ প্রান্ত। এখানে এসেছিলাম দুপুরবেলা, সম্ভবত শৈত্যপ্রবাহ চলছে, চারপাশটি কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, মনে হচ্ছে ভোরবেলা। সামনের এই অংশটি চলে গেছে কাঞ্চন সেতু হয়ে ভুলতা মদনপুরের দিকে। এই এক্সপ্রেসওয়েটির দুটি ধাপ, একটি হচ্ছে গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতুর এই পর্যন্ত, আর আরেকটি কাঞ্চন সেতু থেকে মদনপুর পর্যন্ত। কিছুদিন আগে কাঞ্চন সেতু থেকে মদনপুর সেই অংশে কি অবস্থায় রয়েছে সেটিরও ভিডিও দিয়েছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। আর একটু সামনে বাণিজ্য মেলার স্থান। এবার এখানে দেখতে পাচ্ছি সড়কটিকে চার লেন করা হয়েছে। উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন purbachal, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা এই দিকটিতে যাবে, এই সড়কটি ব্যবহার করে অল্প সময় দিকটিতে আসা যাবে। তবে পুরো সড়কটি এখনো ব্যবহার উপযোগী হয়েছে কিনা আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে। গাজীপুর, টঙ্গী বিমানবন্দরের সামনের অংশ সড়কে প্রায় সময় ভয়াবহ যানজট লেগে থাকে, যার কারণে এই অংশটি বিকল্প সড়ক হিসাবে ব্যবহার করা যেতে পারে। ডান পাশে বাণিজ্য মেলার স্থান, বর্তমানে মেলা চলছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। বাণিজ্য মেলার সামনে পর্যন্ত চার লেন করে যানবাহন চলাচল করছে। আর এখানে আগের যে দুই লেনের সড়ক ছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। বাম পাশে এখন যে যানবাহনগুলো চলছে এটি হচ্ছে সার্ভিস লেন, আর ডান পাশের এটিও হবে সার্ভিস লেন, আর মাঝখানের এই অংশেই হবে এক্সপ্রেসওয়ে। এখান থেকে যানবাহনগুলো চার লেন করে চলছে। দুপাশের সার্ভিস লেনগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। সামনে এখানে একটি আন্ডারপাসের কাজ চলছে। এদিকটিও purbachal, এটি হচ্ছে পূর্বাচলের বাইশ নম্বর সেক্টর। গাজীপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য আটচল্লিশ কিলোমিটার। পূর্বাচলটি পার হয়ে এবার সামনে আসলাম। এটি হচ্ছে গলান নাউটানার মোড়। এখান থেকে এক্সপ্রেসওয়ে সড়কের কাজটি হয়েছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি এক্সপ্রেসওয়ে অংশে রোড মার্কিংগুলো হয়েছে, আর এই অংশে সার্ভিস লেনের প্রশস্ততা কম। জানা গেছে এসব অংশে সার্ভিস লেনের কিছুটা প্রশস্ত বাড়ানো হবে। সামনের দিক থেকে এক্সপ্রেসওয়ে সড়কটি ব্যবহার করা যাচ্ছে। আর পূর্বাচলের শেষ প্রান্ত থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি আগে সড়কটির অবস্থা খারাপ ছিল, এখন অনেকটাই ভালো হয়ে গেছে, সার্ভিস লেনগুলো হয়েছে।
সামনে এই জায়গাটিতে একটি আন্ডারপাস, আন্ডারপাসের এখানে এসে তারপর সার্ভিস লেনে যেতে হচ্ছে। এখানের এই আন্ডারপাসটি দেখা যাচ্ছে খুবই ছোট, এখান দিয়ে বড় কোনো যানবাহন যেতে পারবে না, যেমন বাস, ট্রাক। পাশাপাশি দুটি গাড়ি যেতেও সমস্যা হয়, এটি অনেকটা এক লেনের। এখান দিয়ে মূলত ব্যাটারি চালিত অটোরিকশাগুলো পারাপার হতে পারবে। এবার একটু সামনে আসলাম, এই জায়গাটি হচ্ছে উলুখোলা, আর একটু সামনে উলুখোলা সেতু, আর এই জায়গাটিতেও আরেকটি আন্ডারপাস। এই আন্ডারপাসটি দেখতে পেলাম বড় রয়েছে, এখান দিয়ে সকল যানবাহন ইউটার্ন নিতে পারবে। এদিকেও এক্সপ্রেসওয়ে অংশে দেখা যাচ্ছে রোড মার্কিংগুলো হয়েছে, সার্ভিস লেন অংশে রোড মার্কিং এর কাজগুলো বাকি আছে। ডান পাশে সার্ভিস লেনে দেখা যাচ্ছে যানজট লেগে গেছে। এখানে সড়কটিতে সম্ভবত কোথাও কোনো কাজ হচ্ছে অথবা কিছু একটা হয়েছিল, যার কারণে যানবাহনগুলো থেমে গেছে। এবার চলে এসেছি উলুখোলা সেতুর দিকে। ডানে এবং বামে সার্ভিস লেনের যে সেতু করা হয়েছিল সেটি দেখা যাচ্ছে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর মাঝখানে আগে যে পুরনো সেতু ছিল সেখানে সংস্কার কাজ চলছে। আগের পুরনো সেতু দিয়ে এক্সপ্রেসওয়ে যানবাহনগুলো চলাচল করবে। বাম পাশের এখানে দেখা যাচ্ছে ডিভাইডার বসানোর জন্য কাজ চলছে। এখানের পুরো কাজটি যখন শেষ হয়ে যাবে, উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন চট্টগ্রাম মহাসড়ক এবং চট্টগ্রাম বন্দর থেকে যেসব পণ্যবাহী যানবাহন উত্তরবঙ্গের দিকে যাবে, তখন এক্সপ্রেসওয়ে সড়কটি ব্যবহার করে অল্প সময় যাওয়া যাবে। কাঞ্চন সেতু থেকে মদনপুর পর্যন্ত সেই অংশে এখন অনেক কাজ বাকি আছে, সেখানে যানবাহনগুলো দুই লেন করে চলছে। আর এই দিকটিতে দেখতে পেলাম বেশ খানিকটা জায়গা জুড়ে কাজ হয়েছে। গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত এই অংশের দূরত্ব পঁচিশ কিলোমিটার। এই সড়কটিও গুরুত্বপূর্ণ, এখান দিয়ে বিপুল পরিমাণ পণ্যবাহী ট্রাক চলাচল করে। এখানে রোড মার্কিং অংশে কাজ চলছে। আর এদিকটি আশপাশ খালি, চারপাশটি কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম আবহাওয়াটি বেশ ঠান্ডা ছিল। আর একটু সামনেই নগদা সেতু। এবার নগদা সেতুর স্থানে চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে সার্ভিস লেন অংশে নতুন যে সেতু সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর আগের যে পুরনো সেতু ছিল সেখানে সংস্কার কাজ চলছে। এখানেও মাঝখানে সেতু দিয়ে এক্সপ্রেসওয়ে যানবাহনগুলো চলাচল করবে। purbachal এর শেষ প্রান্ত থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি বেশিরভাগ অংশে সার্ভিস লেন হয়ে গেছে এবং সেখান দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। কাঞ্চন সেতু থেকে মদনপুর পর্যন্ত সেই অংশেও যে কাজ চলছে সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে সেখানেও সড়কটি দেখতে এরকম হবে। সামনের এই জায়গাটিতে সাইনবোর্ড বসবে, এখানে হয়তো এই জায়গাটির নাম অথবা দিক নির্দেশনা দেওয়া থাকবে।
এদিকের অংশে সার্ভিস লেনটি অনেকটাই ছোট, দুটো ট্রাক পাশাপাশি এখানে যেতে পারবে না। purbachal এর দিকে সেখানে সার্ভিস লেনগুলো বড় রয়েছে। এখান দিয়ে পণ্যবাহী একটি লোড ট্রাক যদি ধীর গতিতে চলে, এর কারণে দেখা যাবে এর পিছনের যানবাহনগুলো সামনে যেতে পারবে না। এর কারণে এখানে একটি যানজটের সৃষ্টি হবে। জানা গেছে এখানের এই সংকুচিত সার্ভিস লেনগুলো প্রশস্ত করা হবে। এবার চলে এসেছি মীরের বাজার। মীরের বাজার ওভারপাসটি আগেই হয়েছিল, আর উপরের অংশে দেখা যাচ্ছে রোড মার্কিংও বসে গেছে। এখানটিতে একটি রেল ক্রসিং, এখানে সার্ভিস লেন অংশে রেল ওভারপাস থাকলেও ভালো হতো। সামনেই চৌরাস্তা, নিচের সড়কের বাম পাশটি চলে গেছে টঙ্গী, ডান পাশটি চলে গিয়েছে ঘোড়াশাল, আর সামনের দিকটি সোজা চলে গিয়েছে ধীরাশ্রম ভোগড়া বাইপাসের দিকে। এখান থেকে ট্রাকগুলোকে সার্ভিস লেন ব্যবহার করতে হচ্ছে। এক্সপ্রেসওয়ে অংশটি বন্ধ রয়েছে। আর একটু সামনে ধীরাশ্রম রেল ক্রসিং, সম্ভবত সেখানের যানজটটি এই পর্যন্ত চলে এসেছে। এবার চলে এসেছে ধীরাশ্রমে, সামনে রেলওয়ে ওভারপাস। সামনে রেল ক্রসিং এর কারণে এখানে যানজটটি হয়েছে। এখানেও সার্ভিস লেন অংশে রেলওয়ে ওভারপাস থাকলে ভালো হতো। এই রেল ওভারপাসটি এক্সপ্রেসওয়ে ব্যবহারকারীদের জন্য। ওভারপাসের একটি পাশে দেখা যাচ্ছে কাজ চলছে। এখানেও রেল ক্রসিং এর অপর প্রান্তে সার্ভিস লেনে দেখা যাচ্ছে যানজট লেগে গেছে। এবার চলে এসেছি জাঝর বাজারের দিকে। এদিকেও এক্সপ্রেসওয়ে অংশে রোড মার্কিংগুলো বসে গেছে। আর আরেকটু সামনে ভোগড়া চৌরাস্তা। এবার ভোগড়া চৌরাস্তার কাছাকাছি চলে এসেছি। সামনের দিকে দেখা যাচ্ছে টোল প্লাজার জন্য কাজ চলছে। এখানে দুটি টোল প্লাজা দেখা যাচ্ছে। ডান পাশের এটি হচ্ছে যারা গাজীপুর চৌরাস্তা থেকে purbachal মদনপুরের দিকে যাবে তাদের জন্য। সামনের এই টোল প্লাজাটি হচ্ছে যারা মদনপুর purbachal থেকে এসে সামনে ভোগড়া চৌরাস্তায় যাবে তাদের জন্য। সামনে ভোগড়া মোড়, আর এই অংশটিতে রাস্তা খারাপ রয়েছে। দুপাশের কিছু অংশে সার্ভিস লেনগুলো হয়েছে। সার্ভিস লেনগুলো যখন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে তখন এখানে এক্সপ্রেসওয়ের কাজগুলো করা হবে। purbachal এর শেষ প্রান্ত থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি প্রায় পুরো অংশে রাস্তা ভালো রয়েছে, আর এই অংশটুকুতে রাস্তা খারাপ রয়েছে। আর কিছু জায়গায় সার্ভিস লেনগুলোতে যানজট ছিল। এবার ভোগড়ার মোড়ের স্থানে চলে এসেছি। সামনে এটি হচ্ছে বিআরটির ওভারপাস। সামনের দিকটি চলে গেছে চন্দ্রা টাঙ্গাইলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।